আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন আমি যাচ্ছি পুবাইলের বাঁধনে আজকে, আর সামনে হইতেছে আব্দুর রউফ। তো আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। আর আজকে শুক্রবারে টানা এক দেড় সপ্তাহ বৃষ্টি হওয়ার পরে প্রচুর পরিমাণে রোদ উঠছে। তো চলেন বেশি দেরি না কইরা আমি এখন বের হয়ে যাইতেছি এলাকা থেকে, যাব এখন মারুকা দিয়া। ওকে, এখন আমি মারুকা আছি। মারুকা সামনে হচ্ছে ব্রিজ, মারুকার ব্রিজে উঠবো এখন। ব্রিজে অলরেডি উঠা পড়ছি। ব্রিজের উপর থেকে চমৎকার ভিউ, দুই পাশে নীল জলরাশি। তো নীল পানি না এগুলা, যারা কাছে থেকে দেখছেন এগুলা সব হইতেছে কালো পানি। টঙ্গীর হইতেছে তুরাগ নদী নিচ দিয়ে গেছে। তো পানিগুলা বেশি ভালো না, খুবই খারাপ, বাজে বাজে পানি।
ওকে, টান টান, একটু ভিডিও করবো।
এখন একটু টানাটানি করব, টানে টানে যেতে হইব। তার কারণ হচ্ছে সামনে মীরের বাজারে বইসা আছে আমাদের ইউসুফ ভাই, উনি অনেকক্ষণ ধরে ওইখানে বইসা আছে। আর আমরা একটু বের হইতে লেট করে ফেলছিলাম, আমাদের চাকায় হাওয়া ছিল না, বের হয়ে চাকায় হাওয়া দিছি, সেখানে সময় লস হইছে। তো সেই লস টাইমটা পুরা করার জন্য এখন একটু টানাটানি করতে হবে। চলে আসলাম মীরের বাজারে। আর মীরের বাজারে এখন স্বাভাবিক অবস্থায় আছে, মানে মানুষজন বের হওয়া শুরু করে দিছে। সন্ধ্যা হইলে প্রচুর মানুষ হয় এখানে। আর মীরের বাজার ভিতর দিয়ে বের হয়ে গেছে, ওই সামনে হইতেছে বাইপাস ব্রিজ, উপর দিয়ে যেটা চলে গেছে গাজীপুর বাইপাস থেকে একেবারে সোজা কাঞ্চন ব্রিজ পর্যন্ত। মানে ব্রিজটা খুব সুন্দর একটা ব্রিজ করছে উপর দিয়া, কোনো এখন আর কোনো বেশি একটা যানজট হয় না। তারপরও নিচের রাস্তাটা এখনও ঠিক করা হয় নাই। এখন আমি যে রোড দিয়ে ঢুকতেছি, মেন রোড থেকে হাতের বাম দিকে ঢুকে পড়ছি। ঠিক এই রোডটা দিয়েই সোজা চলে যাব পুবাইলের যেই বাঁধন বাজার, সেই বাঁধন বাজারে।
আচ্ছা, এখন আমরা ওই বাঁধনের ভিতরে ঢুকে গেছি বলতে গেলে, যদিও বাঁধনের যে মেইন গ্রাউন্ড শুটিং ওটার ভিতরে এখনো ঢুকি নাই, তবে ঢোকার আগ মুহূর্তের ভিউটা। তখন ওই বাঁধন বাজারে পড়ছি, পাশে হইতাছে বাঁধন স্কুল। গিয়ারটা কমায় ফেলাই।
ভিডিওর শুরু থেকেই বলছিলাম আজকে বাঁধনে যাব। এখন আমি সেই বাঁধনের বাজারে আসছি। তো ডান পাশের রাস্তা দিয়ে ভিতরে ঢুকে গেছি। এখন আপনারা সামনে যে ভিউটা দেখছেন এবং ডান পাশের দোকানটা, এটা হচ্ছে শুটিং দোকান, এখানে শুটিং করা হয়।
অবস্থা এই তো, কই আছিলেন আপনি?
আমি স্কুলে ফুটবল খেলা হইতেছে দেখলাম,
ও
দেখি আপনার আইলেন, আমি স্কুলে বললাম।
সুন্দর একটা জায়গায় দিকে আমরা এখন এদিকে ঢুকবো। ওকে, আস্তে আহ প্রকৃতি ছোঁয়া।
এটা অনেক সুন্দর লাগে সময়টা।
আসসালামু আলাইকুম। আমি এখন পুবাইলের বাঁধনে গ্রামের ভিতরে সুন্দর একটা জায়গার মধ্যে আছি। আর এই সুন্দর জায়গার কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরুন। তবে তার আগে হইতাছে আমগো আমার সাথে হইতাছে ইউসুফ ভাই, এই হইতাছে ইউসুফ,
আসসালামু আলাইকুম।
আর এই পাশে হইতাছে আব্দুর রউফ, আর আর সামনে আরো কিছু ভিউ আছে, সেগুলো দেখানোর ট্রাই করবো আজকে, তো যতটুকু দেওয়া যায় আর কি।
ওয়ালাইকুম সালাম।
সামনে ওই মিয়া, এই, এই।
এ কে রে, এ কে রে, এ কে রে, এ কে?
ওই ভালো আছে।
আব্দুল্লাহ ইয়াসিন খান।
সামনে এটা হচ্ছে পুবাইলের বাঁধনের বড়াইবাড়ি ব্রিজ, কত সুন্দর একটা ভিউ। মরে না বন্ধু, ও রে ও, ডাইনে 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 ইউসুফ ভাই ডাইনে। সামনে শুটিং স্পট এই পাশে, বাঁধনের শেষ এরিয়া। যদিও পিছনে একটা শুটিং হইতাছিল, শুটিংটা দেখাইতে পারি নাই। আজকে ভিডিও পর্যন্তই।